আর সন্তান আমারে কামাই করে খাওয়াইছে, আমি ঘরে রয়েছি। আমার ছেলে আমার কাপড় চোপড় এনে দিয়েছে, সায়া ব্লাউজ এনে দিয়েছে। সেই সন্তান আমার গেছে ফুরাইয়া, আজ আমি অসহায় পড়িয়া আপনাগো কাছে আমি দাঁড়াইছি। আপনারা যদি আমার একটু হেল্প করেন তাই আমি একটু বাঁচতে পারি, আর নাহলে বাঁচতে পারি না।
একজন বাবা মাই বলতে পারবে তার সন্তানের খাটিয়া কাঁধে লওয়া কতটা কষ্টকর। প্রিয় দর্শক, আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, এই ভিডিওটা যারা দেখতেছেন এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে কোনো ভাইয়ের চোখে ভিডিওটা পড়লে সে সাহায্যের হাত বাড়াইয়া দেবে। এই পরিবেশটা দেখার পরে যে আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এই ঘর দুয়ারের যে পরিবেশ, এগুলোর ভিতরে তারা যে কি কষ্ট করে থাকে, কিভাবে জীবনযাপন করে, এক কেজি চাউলও কিনতে পারবেন এই টাকাটাও ঘরে নাই। আজকে আপনাদের কাছে এদেরকে তুলে ধরার একমাত্র কারণ হইল এরা বাঁচতে চায়। এই দুনিয়াতে সবাইরে বাঁচার অধিকার আছে, সবাইরই চারটা ডাল ভাত খাওয়ার অধিকার আছে। আপনাদের একটু সমস্যাগুলো যদি আমাদের যারা এই ভিডিওটা দেখতেছে তাদেরকে যদি বলতেন কি সমস্যা আপনারা ভুগতেছেন।
স্যার, আপনারা যদি বলেন তো আমি বলতে পারি। আমার ছেলে ক্যান্সার রোগী, মারা গেছে। আমি চলতে ফিরতে পারি না, টাকা পয়সা দেনা পেনা। আমি এক দশের দোকানে চাইয়েছি তেন নিয়ে তার পেট বাঁচাই, আমার একটু বাঁচান আপনারা। আপনারা যদি দয়া করেন আমারে, আমার এই নাবালক নাতি লইয়া আমি বাঁচতে চাই, আপনারা আমার একটু বাঁচান।
আপনার ছেলে কিভাবে মারা গেলেন?
আমার ছেলে ক্যান্সার, লিভার, জন্ডিস, এইতে মারা গেছে। আমি ঢাকা নিছি, মোহাম্মদপুর নিছি, মিরপুর নিছি, বরিশাল নিছি, মুলাদি নিছি, এইতে আমি টাকা পয়সা দেনা ফেনা হয়েছি। আমি দশজনের দোকানে চাইয়ে চিন্তা নিয়ে আমি পেট বাঁচাই নাতি লইয়া।
আপনার ছেলে বিবাহ করছিল?
আমার ছেলে বিবাহ করছে, তার ঘরে একটা মেয়ে, এই মেয়ে, এই মেয়ে লইয়া আমি চলতে পারি না।
এই নাতি, এইটা নাতিন। দর্শক, মানে তার একটা ছেলে ছিল, সংসারের একটা সংসার চালানোর মতো একটা ছেলে ছিল, সে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। এখন এই সংসারটা দেখার মতো এমন কেউ নাই আপনারা ছাড়া। একমাত্র আপনারাই পারেন তাদের পাশে দাঁড়াইতে। যে যতটুকু পারেন, যে যা দেয়া পারেন, তাদেরকে একটু সাহায্য করে বাঁচতে দেন। আজকে দেখেন এই মা, একজন মা জানে তার সন্তানের
সন্তানের জগতে আমি একাল শেষ হয়ে গেছি। সন্তান বলতে পারি না আমাগো কাছে। আর সন্তান আমার কামাই করে খাওয়াইছে, আমি ঘরে রয়েছি। আমার ছেলে আমার কাপড় চোপড় এনে দিয়েছে, সায়া ব্লাউজ এনে দিয়েছে। সেই সন্তান আমার গেছে ফুরাইয়া, আজ আমি অসহায় পড়িয়া আপনাগো কাছে আমি দাঁড়াইছি। আপনারা যদি আমার একটু হেল্প করেন তাই আমি একটু বাঁচতে পারি, আর নাহলে বাঁচতে পারি না।
আল্লাহর দিকে চাইয়া আমার একটু রহমত করেন।
আপনার যে স্বামী, উনি কি বোবা?
আমার স্বামী বোবা, কথা কইতে না, হাত লড়াইতে না, পাও লড়াইতে না, কাম কাজ করতে না। আজ আর বেজাগায় একটা টিউমারের মতন হয়েছে হানিয়া, সেটা আমি অপারেশন করতে পারি না টাকা পয়সা দিয়ে। আজ আমি বিরাট ইতে পড়িয়ে গেছি। আমরা আমার দিকে একটু খেয়াল করি, একটু তাকাই, আল্লাহর দিকে চাইয়া আমার একটু দেখেন।
আপনার এই স্বামীর কি মানে জন্ম থেকেই তার এই সমস্যা,
জন্মের সমস্যা, কথা বলতে পারে না।
মানে কথা বলতে পারে না?
হ্যারো অনেক চেষ্টা করছিলাম, কথা কইতে পারে না, কথা কইতে না, বোবা
আচ্ছা, এখন যে টিউমারটা যে অবস্থানে আছে, এটাকে অপারেশন করলে ঠিক হবে?
হইতে পারে হানিয়াও এইরকম একটা টিউমারের লাহান হয়েছে। ওই জন্য মুখটা যেরকম সাম্য ডিম পারে না, ওইরকম সাম্য ডিমের মতন তুল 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 করে বেজাগায় আমি দেখাইতেও পারি না আমাগো। এর ফানে আমি আমাগো দর্শকের নেওয়া করি, আমার একটু আপনারা সহযোগিতা করেন।
প্রিয় দর্শক, আপনাদের কাছে বিনত অনুরোধ করব, এই ভিডিওটা যারা দেখতেছেন এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে কোনো ভাইয়ের চোখে ভিডিওটা পড়লে সে সাহায্যের হাত বাড়াইয়া দেবে। কাকা, আপনি কি কথা বলতে পারেন? হ্যাঁ, আপনার নাম কি?
শাহজাহান সরকার। নাম বল,
আপনি কথা কইন না। আপনার নাম কি?
নাম বলতে পারে না।
আপনি ভাত খাইছেন? কি দিয়া ভাত খাইছেন?
আলু গাড়ি তরকারি।
প্রিয় দর্শক, সে কথা বলতে পারেন আমি জানি, তারপর একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আসলে সে বাক প্রতিবন্ধী। তো এই পরিবারটার দিকে আপনারা সুদৃষ্টিতে যদি তাকান তাহলে এরা বাঁচতে পারবে, নাহলে বাঁচতে পারবে না। আপনাদের কাছে বিনত অনুরোধ, এই পরিবারটার দিকে একটু তাকান, যে যতটুকু পারেন সাহায্যের হাত বাড়ায় দেন। এর একটা সন্তান ছিল, সে সন্তানটা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। এখন কামাই কইরা এগোরে যে খাওয়াইব এমন কেউ নাই, ঠিক আছে? এই যে নাতি, নাতি রাইখা গেছে না,
হ্যাঁ, এই ছেলের ঘরে একটা নাতি, এই মাইয়াটা পালি, এখন বাপ মা নাই।
মানে আপনার যে ছেলে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে গা, তার ঘরের নাতি, সে বউ কোথায়?
হ্যাঁ হ্যাঁ, বউ গেছে গিয়ে বাহের বাড়ি।
মানে আপনার ছেলে দুনিয়া
ছোট হ্যাঁ, ছেলে দুনিয়াতে থাকতি বউ গেছে গিয়ে, মাইয়া 2 বছর যে হালাইয়া থুইয়া বউ গেছে গিয়া।
কিসের জন্য গেছে গা?
এবার আমরা গেছে স্বামী স্ত্রী একটু তো এত করছে, এর পানে ঝগড়া কাজি করিয়া গেছে গিয়া, আর আহে নাই।
আপনার ছেলে যখন অসুস্থ ছিল তখন আহে না?
এবার না, হে গেল আহে নাই।
মানে যে সে যখন গেছে তখন কি আপনার ছেলে অসুস্থ ছিল না সুস্থ ছিল?
হ্যাঁ না, ওই হনেন হ্যাঁ গোটে মাইয়া লইয়া গেছি, 12 বার গেছি, 12 ফিরে আনতে গেছি, আহে নাই। হে রই গেছি, আর আইবে না। আমরা জ্বালাই পোড়াই।
বাবু, তোমার নাম কি? এদিকে আসো।
কল আমার নাম মাহি আক্তার।
তোমার নাম কি কও?
কও, কল মাহি আক্তার।
তোমার আব্বুর কথা মনে পড়ে, আম্মুর কথা মনে পড়ে? হ্যাঁ, মনে পড়ে না?
কও।
মনে পড়ে না। দেখেন
মায়ের কথা মনে পড়ে না, মায় হইয়ে পর ছাড়িয়ে গেছে। মায়ের এই যে আমি দাদি, আমি পালি, আমি খাওয়াই, আমি রোজ দশজনের দোকান আনিয়া আমার সারা কিছু বোঝে না। এখন বাহের ধারে যাইয়া কান্দাকাটি করে কবরের ধারে। হ্যাঁ, এবার মায়ের কথা কইলে কল আমার মা নাই, আমার আব্বা ঘরে, মা ঘরে, এই কয়।
দর্শক, একজন বাবা মাই বলতে পারবে তার সন্তানের খাটিয়া কাঁধে লওয়া কতটা কষ্টকর। এটা দুনিয়াতে মানে বোঝানোর মতো না, অনুভব করার মতো না, মানে এই কষ্টটা তার ভিতরে কতটা জ্বলে, এটা এই জ্বালানির ভোগটা সেই বুঝতে পারে যে সন্তানের খাটিয়া বাবার কাঁধে। আজকে এরা যে কতটা অসহায় এটা আমি দেখছি, আপনারাও দেখেন। যদি আপনাদের মনে হয় যে না, এদের সাথে এদের পাশে থাকা দরকার, এই যে নাম্বারটা আছে স্ক্রিনে দেখেন। যদি আপনি মনে করেন যে এদের পাশে থাকবেন, তাহলে এই বিকাশ এবং নগদ নাম্বার আছে, এই নাম্বারে তাদের সাথে কথা বইলা আপনার যদি মনে হয় যে না, তাদেরকে সাহায্য করা দরকার, যে যতটুকু পারেন সাহায্য করে তাদের পাশে থাকেন। ধরেন দেশবাসী এই ভিডিওটা দেখতেছে, মানে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
হ্যাঁ, দেশবাসী বলতে চাই আমার একটু বাঁচানোর চেষ্টা করবে হেরা। হেরা আমার না বাঁচাইলে আমি বাঁচতে পারি না। এই নাবালক শিশু লইয়া স্বামী বোবা কথা কইতে রে না, আতা খান লাগুন না, আর দিয়ে বল পায় না, কাম করতারে না। হ্যার কুচকি করে হানিয়ান হইছে, এই অপারেশনের কারণে কাম করাইতেরি না আমি। এখন বাধ্য হয়ে আমি খাইতে পারি না, আজ যারা নিয়ে আজ যার খাই, এই আমি এখন না খাওয়ানো এখন অবস্থা।
দর্শক, আপনাদের কাছে বিনত অনুরোধ করলাম বারে বারে এই কারণেই যে এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে, যারা উচ্চবিত্তমান আছে তাদের চোখে ভিডিওটা পড়লে তারা বড় ধরনের কোনো সাহায্য তাদেরকে দিতে পারবে। তো সবার কাছে বিনত অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।